আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আজকের ডেটটা হচ্ছে এই মুহূর্তে অক্টোবর ফিফথ, অক্টোবরের পাঁচ তারিখ, এবং এই দিনটা চলে যাবে কিছুক্ষণ পরই, ওয়ার্কিং আওয়ার চলে যাবে কিছুক্ষণ পরই। অক্টোবরের পাঁচ যদি চলে যায় তাহলে ছয় থেকে তেরো পর্যন্ত যে সময়টা, সেভেন ডেজের মতো। চোদ্দ তারিখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আপকামিং যে বিপিএল, সেই বিপিএল এর নিউ সিজনের ক্রিকেটার্স ড্রাফট। তার মানে অক্টোবর পাঁচের পরে সাতটা দিন পাওয়া যাবে, not even seven working days, সাত দিন পাওয়া যাবে, সাতটা ওয়ার্কিং ডে না, এবং তারপরই হচ্ছে ক্রিকেটার্স ড্রাফট। এখন পর্যন্ত Bangladesh cricket board they are in a situation যে তাদের এই বিপিএল এ, আপকামিং বিপিএল এ, যেই বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হবে অক্টোবরের চব্বিশ তারিখে, সেই বিপিএল এ অংশগ্রহণকারী সাত দল চূড়ান্ত না। মাঝখানে সাত দিন বাকি নেই, কিন্তু সাত দল এখন পর্যন্ত ফাইনাল না। সিরিয়াসলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, পরিবর্তিত ক্রিকেট বোর্ডের, ফারুক ভাইয়ের ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, তার একটা হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের হোম সিরিজ প্রপারলি আয়োজন করা। সেটা ফারুক ভাইয়ের টিম এক্স্যাক্টলি করে ফেলবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। অ্যান্ড then বিপিএলটাকে মাঠে রাখা। বিপিএল মাঠে থাকবে সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু কয় দলের বিপিএল? সাত দল অ্যানাউন্সড অলরেডি, কিন্তু সেই সাত দলের অন্তত একটা অথবা দুটা ছুটে যেতে পারে। সেই জায়গায় নতুন কাউকে রিপ্লেস করার প্রয়োজনীয়তা হতে পারে। যদি সেটা হয়, সেই নতুন দল কতটুকু সময় পাবে প্লেয়ার্স ড্রাফটের আগে গুছিয়ে নেওয়ার জন্য? আমি যদি একদম মেইন পয়েন্টে আসি, এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তারা সবচেয়ে বেশি টেন্সড যেই টিমটাকে নিয়ে, সেটা হচ্ছে রাজশাহী। অনেকেই আমার গোষ্ঠী উদ্ধার করে ফেলেছেন, আমি রাজশাহীকে নিয়ে কেন রিপোর্ট করেছি, রাজশাহীর নেগেটিভ নিয়ে কেন রিপোর্ট করেছি। ভাই, রাজশাহী নিয়ে নেগেটিভ রিপোর্ট করিনি, রাজশাহীর ওনারশিপে যারা বা যে, তাদেরকে নিয়ে আমি আলোচনাটা করেছি যে তারা দে ফেইল্ড, এখন পর্যন্ত তারা ডেডলাইনগুলো মিস করেছে ক্রিকেট বোর্ডের কাছে তাদের ফ্র্যাঞ্চাইজি ফির যে দেড় কোটি টাকা, সেই দেড় কোটি টাকার অর্ধেকটাই দিতে। এর বাইরে তো ব্যাংক গ্যারান্টির হিসাব রয়েছে, সেটা মনে হয় পাঁচ কোটি টাকার কাছাকাছি। সো রাজশাহীর নামে, রাজশাহী বিভাগের নামে, রাজশাহীর ব্র্যান্ডের নামে একটা গ্রুপ যদি একটা টিম চালানোর দায়িত্ব নেয়, তারা যদি টিমটা না চালাতে পারে, তার আগেই সেই সংক্রান্ত রিপোর্টগুলো করা মানে কি জানেন, অন্তত যোগ্য কেউ ওই পার্টিকুলার দলটা চালানোর দায়িত্ব নেবে। ব্যাপারটা কিন্তু এরকম, রাজশাহীর এগেনস্টে আমি না, রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি চলে যাক এটার এগেনস্টে না, বরং যারা এই দায়িত্ব নেবার পর একজন প্রিমিয়াম ক্রিকেটারকে কিনতে যে অর্থ প্রয়োজন হয়, সেই অর্থ পর্যন্ত তারা দিতে পারেনি ক্রিকেট বোর্ডকে, মানে অন্তত এক কোটির উপরে তো যেতে হবে।
ফ্র্যাঞ্চাইজি ফির টাকাটা তারা এক কোটি ছুঁতে পারেনি, সেই দলকে নিয়ে আলোচনা হবে না, সেই ফ্র্যাঞ্চাইজির অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা হবে না, না হওয়াটা তো অস্বাভাবিক। Let's come to the point. Rajshahi নিয়ে এদিন খুব বেশি আলোচনা হবে এবং যতটুকু ইনফরমেশন আমার কাছে আছে যে রাজশাহী যদি ফাইনালি আসলে কনভিন্স করতে না পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, তারা অল্টারনেটিভ অপশনের দিকে যাবে। সিরিয়াসলি বলছি, এর মানে এই না যে রাজশাহী দল থাকবে না। রাজশাহীবাসীকে আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই, রাজশাহীবাসীকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা যে আমাকে গালিগালাজ করলেন, রাজশাহীর দল থাকা নিয়ে কোনো ধরনের সংশয় নেই। Definitely Rajshahi will be the part of upcoming B P L, definitely. কিন্তু রাজশাহী পরিচালনা করবে কারা? বিসিবি ভ্যানিশ হয়ে যায়নি, নাজমুল হাসান পাপন নাই, কিন্তু পরিচালনা করছে কে? ফারুক আহমেদ। ব্যাপারটা এরকম যে সেখানটায় এমন কাউকে দরকার যারা আসলে প্রপারলি প্রসেস মেনটেন করে ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে দল পরিচালনা করবে, না হলে বদনাম কিন্তু রাজশাহীবাসী, রাজশাহী, রাজশাহীর ব্র্যান্ডের। So that was the discussion এবং রাজশাহীর টিমটা আজ পরিচালনার সাথে যারা জড়িত তারা বাদ পড়ে যেতে পারে। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার, ইস্যু যেটা, সেটা হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে নিয়ে আলোচনাটা হচ্ছেই, হতেই হবে, কারণ সাকিব আল হাসানের সিচুয়েশনটা কিছুটা পরিবর্তিত হয়েছে এবং পরিবর্তিত হবার কারণ হচ্ছে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি বাংলাদেশ নারী দল, আপনারা জানেন যে এটা বিসিবির হোস্ট একটা global event, I C C women's T twenty world cup, সেটা দেখতে গিয়ে, পর্যবেক্ষণ করতে গিয়ে ক্রীড়া উপদেষ্টা তিনি ক্লিয়ার করেছেন যে তার অবস্থান সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে তার শেষ টেস্ট ঘরের মাঠে খেলতে চান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সাকিব আল হাসানকে মিনিস্ট্রি থেকে ফুল সাপোর্ট দেওয়া হবে রিগার্ডিং the issue. এরপরে মূলত আলোচনাটা নতুন করে তৈরি হয়েছে যে ফ্র্যাঞ্চাইজিগুলো সাকিবের ব্যাপারে খুব বেশি আগ্রহী ছিলেন না নানা কারণে। একটা হচ্ছে যে পলিটিক্যালি কারো চোখে যদি তারা খারাপ হয়ে যান, দ্বিতীয় যেটা সাকিব যদি আনএভেলেবল থাকে, সেই ফ্র্যাঞ্চাইজিগুলো এখন সাকিবের ব্যাপারে খুব বেশি আগ্রহী। অন্তত দুটো ফ্র্যাঞ্চাইজির খবর আমার কাছে রয়েছে, তারা সাকিবকে দলে পেতে চায়, but before getting Shakib Al Hasan or before having any plan regarding Shakib Al Hasan, they need to know Shakib is available for the B P L or not, how many days is available to play B P L, or he will he, he will be absent till the end of the tournament. এখন এই ইস্যুটা নিয়ে কিন্তু আসলে খুব একটা সিরিয়াস আলোচনা হচ্ছে। সাকিব আল হাসান লাস্ট টেস্ট খেললেন, খেলার পরে বিপিএল হবে, শুরু হবার ডেট হচ্ছে ডিসেম্বরের সাতাশ তারিখে, তিনি সেই সময়টায় থাকলেন না। সাকিব আল হাসান মনে করলেন যে ডিসেম্বর আসতে আসতে পরিস্থিতি আরো ঘোলাটে ঘোলাটে হতে পারে, জটিল হতে পারে, নতুন করে আরো কোনো ধরনের ঝামেলা বাঁধতে পারে। এখনই তিনি বেশ কয়েকটা ইস্যু ফেস করছেন। সাকিব আল হাসান কি এত ঝামেলা মাথায় নিয়ে একটা বিপিএল খেলার জন্য বাংলাদেশে চলে আসবেন? এটা তো তার জন্য লাইফ টাইম রিস্ক হয়ে যাবে। সো এই ইস্যুটা খুব বেশি গুরুত্ব পাচ্ছে এই মুহূর্তে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের যে তালিকা দেবে, যে সেলিং করবে প্রাইজিং এর, যে প্রিমিয়াম ক্যাটাগরি থেকে শুরু করে সর্বনিম্ন ক্যাটাগরি, তারা হচ্ছে একটা ক্লাসিফিকেশন করবে, সেই জায়গায় সাকিব আল হাসানের নামটা কি থাকবে? সিরিয়াসলি এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবে সাত ফ্র্যাঞ্চাইজি। সাকিবের নামের ব্যাপারে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখুন give green signal দেন সাকিব আল হাসানকে নেয়ার ব্যাপারে, বিশ্বাস করেন আজকে রাত থেকেই মোটামুটি একটা দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে। এবং আমি যেটা বললাম যে সাকিবকে নেয়ার ব্যাপারে অন্তত দুটা ফ্র্যাঞ্চাইজির আগ্রহ রয়েছে, তারা সেটা প্রকাশ করছে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্ট্যান্সটা তার আগে জানতে চায়। If Bangladesh Cricket Board give them the clarification যে সাকিব এভেলেবেল থাকবে, দেন তাদের তো আর সাকিবকে দলে নিতে কোনো সমস্যা নেই। সো তারা ওই অবস্থায় রয়েছে। আমার কাছে যেটা মনে হয়, সাকিব আল হাসানকে কেন্দ্র করে জট বা জটিলতা সেটা এই মিটিং এ খোলার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। একটা দল কতজন ক্রিকেটার রিটেইন করতে পারবে, রিটেইন বলতে হচ্ছে সেই দলে পূর্বে খেলেছিল সেই ক্রিকেটারদের মধ্য থেকে কজনকে তারা রেখে দিতে পারবে এবং ডিরেক্ট সাইনিং লোকাল ক্রিকেটার কয়জনকে করাতে পারবে, সেটা নিয়ে একটা বড় ডিসকাশন হবে। এবং এটায় নতুন দল এবং পুরনো দলদের যে দর্শন কিংবা তাদের যে অবস্থান, সেটায় বড় একটা পার্থক্য পাওয়া যাবে বলে আমি এখন পর্যন্ত টিমগুলোর, ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকদের সাথে কথা বলে জানতে পেরেছি। যারা পুরনো তারা মনে করছেন যে তাদের তো আসলে ওই রিটেনশনের যে সুযোগটা, ওই পনেরো কিংবা হচ্ছে বিশ জন ক্রিকেটার যে তালিকা, এর বাইরে তো তারা যেতে পারছেন না। অথচ যারা নতুন এসেছেন তাদের জন্য কিন্তু সুযোগটা অবারিত, তারা যে কাউকেই নিতে পারেন। সো এরকমটা যদি হয় সেটা তো আসলে ফেয়ার হলো না। সো এটা যেন না হয় সেই ব্যাপারটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মিটিং এ আমার কাছে মনে হয় ফ্র্যাঞ্চাইজি মালিক পক্ষগুলো কথা বলবে। তবে রাজশাহীর মালিকানায় বড় একটা পরিবর্তন আসতেই পারে। রাজশাহী টিম থাকবে, কিন্তু মালিক পক্ষ হিসেবে যাদেরকে আমরা দেখছি সেই গ্রুপটা নাও থাকতে পারে অ্যাকর্ডিং টু their activity. এবং সাকিব আল হাসানের ব্যাপারে সিদ্ধান্ত আসছে। সবাই ভালো থাকবেন, take great care. Latest update regarding B P L, any update regarding B P L আমি জানিয়ে দেবো আমার চ্যানেল এবং পেজ থেকে।